এটা মূলত আমাদের রাসে সজীব ভাই নিয়ে গেছে ওর মাকে। এই যে একটা ফিমেল, ঢাকা মিরপুর সজীব ভাই নিয়ে গেছে ওর মাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
هذا تيدا قديم قديم ما مشان الحين.
তো এখানে অনেক কবুতর ছিল, অলরেডি প্রায় সোল্ড আউট বেশিরভাগ কবুতর। এই যে এক পেয়ার চীনা আছে, আধা হাদা চীনা আনতে খাবার মাইরিত বি আধা হাদা।
شفتها؟ اه ايوه.
আচ্ছা, এই জোড়াটা উনি সেল করবে না, সেলের জন্য না। এখানে অনেক ব্রিডার আছে এবং ফ্যান্সিয়ার আছে যারা আসলে সব কবুতর সেলের জন্য রাখে না। এই হচ্ছে বিষয়। দেখেন কবুতরগুলা, এই যে এক পেয়ার, এটা অনেক আগের পেয়ার কবুতর। এই কবুতর জোড়াটা অনেক আগের, মোস্ট অফ the senior কবুতর তার বাসার। এই যে টাইগার ব্রিড।
وقت انت تشيل ماما بيض.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মেকিং বার্ড শো করব। এটা হচ্ছে মেকিং বার্ড। এই ব্রিডের নাম দিয়েছে যে তৈরি করেছে টাইগার ব্রিড। টেডির মধ্যে দেখেন, মানে লাল ছাপ ছাপ ফিমেল, এই যে মেল দেখেন। আদা শিকো কেফ তের বরাবর।
إذا ما يطير أنا ما يريد فلوس.
আচ্ছা, যদি না উড়ে তাহলে উনি টাকা নিবে না,
صبر يجيب شكو أنا.
এমন একটা কথা। যাই হোক, অলরেডি উনি ওনার লফটে বার্ড ফ্লাই করায়। এই যে ছোট একটা বাম এখানে, এই যে ফ্লাইং ফ্লাইং জোন দেখেন এখানে আছে। এই যে একটা টাইগার ব্রিড আরেকটা আছে ইনশাআল্লাহ। চীনা, চীনা অনেকে চীনা খুঁজেছেন, মূলত আমি এই ঘর থেকে চীনার উৎপত্তি। এটা একটা চীনা, আদা চীনা স্যার,
السلام.
ও আচ্ছা, এই হচ্ছে বেবি।
মানে খুবই ইউনিক একটা বার্ড উনি মেকিং করেছে। দেখেন কালারটা দেখেন, উপরে হচ্ছে টেডি আর নিচে হচ্ছে কেমন কালার, লাল ছাপ ছাপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে মেকিং বার্ড, দেখেন নিজে ট্রাই করে সফল হয়েছে, একটা ব্রিড তৈরি করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক পেয়ার পুরাতন ব্লাড লাইনের গোল্ডেন, আমি চোখে শখ করাবো। আপনাদের অনেকেরই শখ করার ইচ্ছা থাকে যে ভাই শুধু স্ট্যান্ডিং দেখান, টেডি দেখান, অন্যান্য বার্ডসও দেখায় না। তো এটা ওমানেরই ওয়ান কাইন্ড অফ খুব রেয়ারেস্ট গোল্ডেনের মধ্যে একটা। আমি শখ করাবো, ওয়েট করেন। এটা মেল বার্ড, প্লাজা পাশে, আর এই হচ্ছে ফিমেল বার্ড। তো এখানে কবুতর আসলে প্রায় অনেক নাই হয়ে গেছে।
شوف كيف كورة.
মাশাআল্লাহ, আমাদের one kind of cobra male bird কাস মারনে ওয়ালা খালি আছে। এই হচ্ছে গোল্ডেন মেল বার্ড, তার চোখের নূরটা দেখাই একটু। মারাতানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে মেল বার্ডের পাখা, ভালো ভাইব্রেট পাখায়, পাঞ্জা, খুব সুন্দর একটা মেল বার্ড। আমি ফিমেলটা দেখাচ্ছি, ওয়েট। এই হচ্ছে মেল ফিমেল এক পেয়ার। ফিমেলের চোখটা একটু শখ করাই, শখ করেন।
সাদা খামসা হ্যাঁ মারাতানি মিনি। দেখেন চোখ দেখেন ফিমেলের, স্পেশাল চোখের মধ্যে একটা, মাশাআল্লাহ। ফিমেলে পাখা ওয়াহেদ, এই যে ফিমেলে পাখা, খুব সুন্দর বার্ড মাশাআল্লাহ। মেল ফিমেল এক পেয়ার গোল্ডেন মাশাআল্লাহ। टैडी कस मरने वाला, इतना भी ज़्यादा कस नहीं मरता है, लेकिन जैसी भी है माशाअल्लाह अच्छा है। ये मेल है ফ্লায়ার বার্ডের মধ্যে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটা হচ্ছে টাইগার, তার একটা ব্রিড তৈরি করা দেখেন, অথবা টেডি এইটটি এইট অনেকে বলে, লাল আম্বার শিরা কালারের মধ্যে। ওই যে ফিমেল, এই যে মেল, শখ করাচ্ছে আপনাদেরকে। টেডি ব্লাড লাইন একটা,
وهذا الثاني.
এই যে একটা টাইগার। এরকম টেডি আসলে সচরাচর আমার চোখে পড়ে নাই, মানে ডাইরেক্ট টেডি, কিন্তু কালারটা দেখেন, মানে উপরে টেডি, নিচে হচ্ছে আম্বার শিরার মতো কালার। এই যে বেবি, আমি একটু কালারটা দেখাই, দেখেন কালার, দেখেন দেখেন টেডি, বাট কালারটা দেখেন মাশাআল্লাহ, মেকিং বার্ড।
زيادة جنبرات.
তো মূলত এই টাইগার ব্রিডটা বের হয়েছে টেডি থেকেই। তো এই যে উনি এটা থেকে মূলত অনেকগুলা ব্রিড তৈরি করছে, মানে উপরে হচ্ছে টেডি, বাইরে হচ্ছে অন্য একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মেকিং বার্ড, চেষ্টা করতে হবে। হ্যাঁ,
ما
এই যে চীনা, মাশাআল্লাহ চীনা। هذا رجال يا مادي أنثى صح؟ Female bird চীনা। وين هذا رجال؟ هذا فوق.
لا لا برا برا هذاك.
هذا رجال চীনা بعد صح؟
ايه هذاك لا لا
هذا آه.
شيله برا ذكر من هذا ذكر.
هذا بعد চীনা صح؟
آه.
মাশাআল্লাহ চীনা মাশাআল্লাহ। এই হচ্ছে ফিমেল, মেল, মেল চীনা মাশাআল্লাহ। সবগুলোর এই stand get up, colour quality এবং নাকে ফুল বিদ্যমান, যদিও মলেটিংয়ে আছে। আয় বাদা শুয়ে খুব সুন্দর চীনা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে কবুতরের ওয়ান কাইন্ড অফ গোডাউন, যেখান থেকে বেবি বড় হয়, উত্তোলন করা হয় এবং তারপরে বড় লফটে ছাড়া হয়। মানে কবুতর আর কবুতর, কি বলবো আর। মানে এখনো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ব্রিডিং সেট আপে আমার যাওয়া হয় নাই। এই তিন থেকে চার বছরে যা দেখেছেন কম বেশি আমার ভিডিওতে, এখনও এমন তিরিশ থেকে চল্লিশটা বড় বড় লফটে যাওয়াই হয় নাই। এখন চিন্তা করেন যে ওখানে কী পরিমাণ কী জিনিস থাকতে পারে, সৌন্দর্য দেখার মতো। এটা একটা টেডি ফ্যামিলি সেট আপ মাশাআল্লাহ। ওই যে একটা কোবরা কোবরা মনে হচ্ছে এটাকে দেখে, অথবা একটু গেট আপ ভালো আর কি, পজিশনিং। এখানে একটা family set up, flyer bird সব, গোল্ডেন বাত্তিওয়ালা, তামানিয়া তামানিন, রামপুরি। এটা একটা সেট আপ দেখতে পাচ্ছেন, সালারা সেট আপ সব। এই যে সালারা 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 মাশাআল্লাহ। এটা একটা সেট আপ গোল্ডেন, দূর দূর হাসিনা, সব ফ্লাইং সেট আপ মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।